আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি একটা কথা বলেছিলেন যে যখনই আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন তখনই তারা আমাদেরকে রাজাকার ট্যাগ দেয়। এখন দেখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গণভোট চাইতেছে, এখন বিএনপি কিন্তু জামাতকে কোনোভাবেই ঠেকাতে পারতেছে না। এখন দেখেন বিএনপির এক নেতা, কেন্দ্রীয় নেতা একটা বার্তা দিয়েছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তার জন্য একটা গণভোট হওয়া উচিত। তারা নাকি মানে বিএনপি নাকি চাইলে 7 দিনের সরকারকে ফেলে দিতে পারবে। গণভোট, এই যে জামাত নাকি এখন রাজনীতি করতে পারবে নাকি পারবে না, এর জন্য নাকি গণভোট হওয়া উচিত। মানে ওই যে শিবির সেক্রেটারি যেটা বলেছে যে যখনই আমরা অন্যায়ের প্রতিবাদ করি তখনই তারা আমাদেরকে রাজাকার ট্যাগ দেয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার নির্বাচনী এলাকায় প্রচারণা করতে গিয়ে এক সভায় বলেছেন যে জামাত 1971 সালে, মানে 1971 সালে বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে তাদের সহযোগিতা করেছে জামাত, তাই তাদেরকে বর্জন করুন। এখন খুবই আজগুবি একটা বিষয়, কেননা যিনি এই কথাটা বলেছেন ওনার বাপও কিন্তু রাজাকার। খুবই আশ্চর্যজনক একটা বিষয়, কিন্তু শিবির সেক্রেটারি এই কথাটা যে বলেছেন এটা বাস্তবে আপনি মিলিয়ে দেখবেন। যখনই আপনি কোনো অন্যায়ের প্রতিবাদ করবেন তখনই কিন্তু তারা জামাত আর শিবিরকে রাজাকার বানিয়ে দেবে। এখন জামাত গণভোট চাচ্ছে, বিএনপি চাচ্ছে না, বিএনপির প্রতিবাদ করতেছে, তাই তারা এখন জামাতকে রাজাকার বানিয়ে দিচ্ছে। এই সংস্কার ইস্যুতে বিএনপি শুরু থেকে কিন্তু সংস্কার চায়নি, শুধুমাত্র 3 মাসের মধ্যে একটা নির্বাচন চেয়েছে। কিন্তু এর প্রতিবাদটা করেছে কে? এর প্রতিবাদ করেছে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী। এজন্যই 5 আগস্টের পরে এতদিন তারা জামাতের সঙ্গে ছিল, জামাতের সঙ্গে সরকার চালিয়েছে, তখন কিন্তু তারা রাজাকার ছিল না। কিন্তু যখনই তারা বিএনপির নির্বাচন চাওয়া নিয়ে প্রতিবাদ করেছে, বিএনপির সংস্কার চায় না এটা নিয়ে প্রতিবাদ করেছে, তখনই কিন্তু তারা রাজাকার ট্যাগ পেয়েছে। তখনই তাদেরকে নিষিদ্ধ করারও হুমকি দিয়েছিল। পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বলেছিল, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে জামাতকে আমরা নিষিদ্ধ করে দেব। এভাবে কিন্তু দেখেন যখনই অন্যায়ের প্রতিবাদটা হচ্ছে, বিএনপির একটা স্বৈরাচারী হওয়ার খায়েশ আছে, যেটা জামাতের নায়েব আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন। এজন্যই কিন্তু জামাত বিএনপির প্রতিবাদ করতেছে, বিএনপির বিরুদ্ধে যাচ্ছে। জামাত কিন্তু সঠিক দিকেই আছে। জুলাই সনদের আইনি ভিত্তি বিএনপি চায় না, গণভোট চায় না, সংস্কার চায় না, তাহলে এটার প্রতিবাদ করতেছে কে? বিএনপি এগুলো চায় না, কিন্তু জামাত ঠিকই চাচ্ছে। আর তখনই কিন্তু তারা জামাতকে রাজাকার বলতেছে।
তো আসলে দেখা যাচ্ছে যে শিবির সেক্রেটারি যেটা বলেছেন 100% খাঁটি কথা। এবং এর প্রভাবটা আসলে কি হবে? এর প্রভাবটা কিন্তু দেখা গেছে ডাকসু, চাকসু, রাকসু, জাকসু এই চারটে বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়েছে, এইখানে কিন্তু এর প্রভাবটা পড়েছে। কেননা সাধারণ যারা ছাত্রছাত্রী আছে তারা কিন্তু আসলে কখনোই চায় না যে আমাকে তারা আবার নির্বাচিত হয়ে ছাত্রলীগের মতো ছাত্রদল যদি নির্বাচিত হয় তারা সাধারণ কোনো শিক্ষার্থীকে শিবির সন্দেহে আবারও পিটিয়ে মারবে। এজন্য কিন্তু তারা এবার জায়গা মতোই ভোটটা কিন্তু দিয়েছে, যে কারণে কিন্তু চারটে বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ পদেই কিন্তু শিবিরের প্রার্থীরা জয়ী হয়েছে। তো সামনে যেহেতু জাতীয় নির্বাচন আসতেছে, বিএনপি আওয়ামী লীগ যখনই এই কথাটা বলবে তখনই কিন্তু জামাতের জনপ্রিয়তা আরো বেড়ে যাবে। যখনই তারা জামাতকে রাজাকার বলবে, জামাতের বিচার করতে চাইবে, তখনই কিন্তু জামাতের জনপ্রিয়তা বাড়বে। যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে ছেড়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আপনি আওয়ামী লীগের উপর অত্যাচার চালাবেন, দেখবেন আগামী 5 বছরে তারা সব থেকে বড় রাজনৈতিক দলে পরিণত হবে। এটা বাংলাদেশের ইতিহাস। এই 17 বছর দেখেন জামাতের উপর সব থেকে বেশি নির্যাতন হয়েছে। জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদেরকে জেলে দেওয়া হয়েছে, জেলে তারা তাদেরকে মৃত্যুবরণ যেভাবে হোক না কেন ঘটিয়েছে তারা কিন্তু আওয়ামী লীগ ভারতের ইশারায় কিন্তু কাজগুলো করেছে। কিন্তু পক্ষান্তরে দেখেন জামাতের জনপ্রিয়তা এখন কিন্তু তুঙ্গে। এখন বাংলাদেশের সবথেকে বড় রাজনৈতিক দল বিএনপি নিজেদেরকে মনে করে, কিন্তু ব্যাপারটা কিন্তু উল্টো, বরং উল্টো হবে। জামাতে এখন কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। যেমনটা জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন যে বিএনপি বড় দল হতে পারে, তাদের কিন্তু নেতাকর্মী ওয়ার্ড পর্যায় পর্যন্ত আছে, কিন্তু তারা কিন্তু বড় দল না। তাদের নেতাকর্মী আছে ঠিক আছে, তারা যেহেতু একটা বড় রাজনৈতিক দল নিজেদেরকে মনে করে, তারা একটা বড় দল, তাদের নেতাকর্মী যত পরিমাণ বিএনপি নেতাকর্মী ওয়ার্ড পর্যন্ত আছে, তত পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মী নেই। তো জামাতের নায়েবে আমির এটাই বলেছিলেন যে বিএনপি বড় দল ঠিক আছে, কিন্তু তারা জনপ্রিয় না, কিন্তু সাধারণ মানুষের কাছে তারা জনপ্রিয় না। তো সেটাই আসলে আগামী নির্বাচনে কিন্তু যেমনটা জামাত আশা করে যে ডাকসু, চাকসু, রাকসু এই বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনগুলো হয়েছে, এই রকম ভাবে কিন্তু জাতীয় নির্বাচনটাও হবে। আর এখানে অনেক রাজনৈতিক বিশ্লেষক, অনেক বিভিন্ন জরিপগুলো যে হয়েছে বাংলাদেশে এই সম্প্রতি সময়ে, সেখানে দেখা গেছে যে জামাতের ভোট ব্যাংকটা কিন্তু অনেক গুণ বেড়ে গেছে। এর প্রধান কারণ কিন্তু হইতেছে যখন দেখা গেছে একটা ইসলামী দলকে চাপে রাখার জন্য তারা রাজাকার ট্যাগ ব্যবহার করেছে, স্বাধীনতা বিরোধী। এবং হ্যাঁ, জামাত স্বাধীনতা বিরোধী ছিল এখানে আসলে এটা সঠিক, কারণ তারা ৭১-এ কিন্তু অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিল, কিন্তু তারা রাজাকার ছিল না, মানে তারা কোনো অপরাধ করেনি। যেমনটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার নির্বাচনী এলাকায় গিয়ে এই কথাটা বলেছেন যে তারা ৭১-এ গণহত্যার সঙ্গে জড়িত, তাই তাদেরকে বর্জন করতে হবে। এখন আমি আগেও বলেছি যে মির্জা ফখরুলের আসনটাতে কখনোই জয়ী হতে পারবে না। ওই আসনে মির্জা ফখরুলের জন্য অপেক্ষা করতেছে সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতি। ওই আসনে মির্জা ফখরুল জয়ী হতে পারবে না। আপনি নির্বাচন হলে দেখে নেবেন ওই আসনটা মির্জা ফখরুল হারাবে। তাই বলতেছি যে শিবির সেক্রেটারি যে বক্তব্যটা দিয়েছেন যে যখনই আমরা কোনো অন্যায়ের প্রতিবাদ করি তখনই তারা আমাদেরকে রাজাকার ট্যাগ বসিয়ে দেয়, যেমনটা আওয়ামী লীগ করেছে, এখন আওয়ামী লীগ নেই কিন্তু করতেছে বিএনপি। এখানে একটা সুবিধা আছে, কেননা বিএনপি কিন্তু পুরোপুরি আওয়ামী লীগের জায়গা দখল করে নিয়েছে, কিন্তু বিএনপির জায়গাটা কিন্তু দখল করে নিয়েছে এনসিপি। এটাই এখানে সব থেকে বড় সুবিধা। বিএনপি যেমন আওয়ামী লীগ যেমন এইভাবে অত্যাচার জুলুম নির্যাতন করে রাজনীতি থেকে হারিয়ে গেছে, শুধুমাত্র তাদের কিছু নেতাকর্মী যারা একেবারে ভারতপন্থী তাদের মধ্যে কিন্তু আওয়ামী লীগ বিরাজ করতেছে। সামনে বিএনপিরও কিন্তু এরকম কিছু একটা ঘটবে। ম্যাডাম খালেদা জিয়ার এই যে মৃত্যুর পরে বিএনপির কবর রচনা হবে, এই যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি ভাই বলেছিলেন, কিন্তু এটাই কিন্তু হবে, আপনি দেখে নেবেন। এই পর্যায়ে কিন্তু এখন বিএনপি চলে গিয়েছে। এত বড় একটা কথা, যেখানে গণভোটটা খুবই জরুরি, বিএনপিও চায় গণভোট হোক। জাতীয় নির্বাচনের দিনে তারা মেনে নিয়েছে, কখনো বলে নির্বাচনের পর হবে, কিন্তু মেনে তো নিয়েছে। কিন্তু সেখানে বলতেছেন যখন জামাতের সঙ্গে তারা পারতেছে না, বলতেছে যে জামাত আসলে বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, এ নিয়ে একটা গণভোট হোক। তো দর্শক, আসলে বিএনপি আওয়ামী লীগের শূন্যস্থান পূরণ করেছে, আর আওয়ামী লীগের যে শূন্যস্থানটা ছিল এটা কিন্তু বিএনপি এবং আওয়ামী লীগ পুরোপুরি একাকার হয়ে গেছে, এবং এনসিপি কিন্তু বিএনপির জায়গাটা নিয়েছে। মধ্যম এবং বামপন্থী মধ্যমপন্থা রাজনীতি কিন্তু এনসিপি করতেছে। তো আসলে তারা এভাবে কি আসলে আওয়ামী লীগ বিএনপি ভারত এক করে কি জামাতের বিরুদ্ধে জয়ী হতে পারবে, আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।